নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে একদম একটা থালি নিয়ে চলে এসেছি। থালিতে যা যা আছে সব কিন্তু একদম নিরামিষ। তার মধ্যে ফুলকপির পকোড়া আর সঙ্গে ঝুরি আলু ভাজা, এর রেসিপি কিন্তু আমার শেয়ার করা হয়ে গেছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি শেয়ার করব ভেজ ডালের রেসিপিটা। তার জন্য প্রথমেই কড়াই বসিয়ে নিয়ে কড়াইটা হালকা গরম হয়ে গেলে মুগের ডাল দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে ড্রাই রোস্ট করে নেব। কোনো রকম জল বা তেল এখন দেবো না, হালকা করে ভেজে নেব যতক্ষণ না একটা মুগ ডাল ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। ডাল ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপর জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো যতটা ডাল নেবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। এখন কিন্তু নুন হলুদ কোনো কিছু দেবো না, একদম শুধু ডালটা জল দিয়ে সেদ্ধ করব। চাপা দিয়ে দিলাম। তো দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে এসেছে আমার। তারপর ডালটা তো তুলে রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হোক, আমি কী কী সবজি নিয়েছি সেটা বলে দিই। তো ডালেতে ফুলকপি, বিনস আর গাজর একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর তেলটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আগে দিয়ে দেবো ফুলকপিটা, কারণ যেহেতু ফুলকপিটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তো ফুলকপিটা আগে দিয়ে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিয়ে তারপর বাদবাকি সবজিগুলো দেবো। ফুলকপিটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি 2-3 মিনিট মতো। তারপর গাজর আর বিনসটা যেটা কাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব সব কিছু একসঙ্গে। কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি, যেহেতু এখন শীতকাল মটরশুঁটি অ্যাভেলেবেল, তো মটরশুঁটিটা দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু একদম নিরামিষ। যারা নিরামিষ খান বা মাঝে মধ্যে সপ্তাহের মাঝে যেমন শনিবার বা বৃহস্পতিবার নিরামিষ হয় আমাদের বাড়িতে অনেকেরই, তো তারা কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। সবজিগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা, তেজপাতাটাকে একটু ছিঁড়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে হাফ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা। দিয়ে দিচ্ছি একটু নুন, যাতে ধরে না যায় নিচে।
এরপর দেবো একটু হিং। তো হিংটা এটা গুঁড়ো হিং না, গোটা হিং ছিল, সেজন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতো। যদি আপনারা গুঁড়ো হিং দেন তাহলে তেল যখন দিলেন তেজপাতা দেওয়ার আগেও গুঁড়ো হিংটা দিয়ে দিতে পারেন। আর যদি গোটা হিং দেন তাহলে আমি যেরকম দিলাম জলে গুলে সেই সময়তে দেবেন। তো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন তেলটাও মোটামুটি ছেড়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা ডাল থেকে অল্প একটু ডাল দিয়ে আগে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই ডালেতে কাজু কিশমিশ অ্যাড করতে পারেন, আমি ভুলে গেছি একদমই এটা অ্যাড করতে। এরপর আস্তে আস্তে পুরো ডালটাই দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে যদি এরকম ভেজ ডাল সঙ্গে ঝুরি আলু ভাজা আর ফুলকপির পকোড়া থাকে তাহলে কিন্তু আর কোনো কিছু দরকার পড়বে না। আমি ফুলকপির পকোড়া, ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা একই দিনে বানিয়েছিলাম, কিন্তু যেহেতু ভিডিওটা একসঙ্গে দিলে অনেকটা বড় হয়ে যাবে সেজন্য আমি পাটে পাটে দিলাম। যদি চান আপনারা কিন্তু অবশ্যই চেক করে নিতে পারেন। এই যে থালিটা পুরোপুরি নিরামিষ আর খুবই ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিলাম জল। তো জলটা এখানে হালকা গরম করা জল ছিল। তো ডালটা আপনারা যতটা পাতলা বা ঘন রাখতে চান সেই হিসেবে জলটা দেবেন, তবে এই ডালটা খুব বেশি পাতলা হলে কিন্তু ভালো লাগে না, একটু ঘন হলেই ভালো লাগে। তো তারপর দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। কাঁচা লঙ্কাটা দিলে যদি হ্যাঁ বাচ্চারা যদি খায় তাহলে এটা স্কিপ করে দেবেন। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন আর একটু চিনি। চিনিটা আমি একদমই অল্প দিয়েছি, আপনারা চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে সব কিছু মিশিয়ে দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। তো হাই ফ্লেমে মিনিট 2-3 মতো ফুটবে। তারপর চাপা খুলে নিয়ে আরও একটু ফোটাবো, নাড়িয়ে চাড়িয়ে নেব একটু। তারপর হয়ে গেলে ওপর থেকে অল্প একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে, যদি চান একটু ঘি দিতে পারেন, ঘিটা আমি দিইনি। তারপর এটাকে গ্যাসের ফ্লেম অফ করে চাপা দিয়ে মিনিট 5 মতো স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবেন। এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এই থালিটা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। নিরামিষ দিনের জন্য কিন্তু একদম আইডিয়াল থালি এটা। ডাল, আলু ভাজা, ফুলকপির পকোড়া, সঙ্গে ভাত, আর তার সঙ্গে যদি থাকে একটা কাঁচা লঙ্কা আর ঘি, তাহলে তো আর কোনো কথাই হবে না, একদম জমে যাবে নিরামিষ দিনের দুপুর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।